রাত পোহালেই নির্বাচনী প্রচার। কলকাতার দশ নম্বর ওয়ার্ডে যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের নাওয়া খাওয়ার সময় নেই। শুক্রবার উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জনসংযোগ কর্মসূচি হবে কলকাতার দশ নম্বর ওয়ার্ডে। তার আগে এলাকার প্রতিটি জায়গায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পোস্টার, ব্যানার, হোর্ডিং লাগানোর কাজ নিজে তদারকি করলেন তৃণমূলের একনিষ্ঠ সৈনিক ও জগন্নাথ ভক্ত খোকন দাস। এদিন দশ নম্বর ওয়ার্ডের অলিতে গলিতে ব্যানার, হোর্ডিং লাগানোর কাজ হয়। এদিন খোকন দাস জানান, দশ বারের জয়ের লক্ষ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যাত্রা সফল করতে এই উদ্যোগ।
তৃণমূল কংগ্রেস করি, আমাদের বারো মাসে তেরো পার্বণ, আমরা নতুন করে ব্যাপার না। কালকে আমাদের জনপ্রিয় প্রার্থী সুদীপ ব্যানার্জি কালকে দশ নম্বর ওয়ার্ডে প্রচার করবে। পরশুতে শ্যামপুকুর কেন্দ্রের বিধায়ক ডক্টর শশী পাঁজা প্রচার করবে, সারা ওয়ার্ড ঘুরবে। সেই জন্য আমরা ব্যানার হোর্ডিং দিয়ে সাজাচ্ছি, ফ্ল্যাগ ব্যানার হোর্ডিং দিয়ে সাজাচ্ছি, দেখছেন সবাই নেমে রাস্তায় সাজাচ্ছে। এটাই আনন্দ আমাদের। তৃণমূল কংগ্রেস করা মানে সারা বছর আমরা কাজ করি, আর সারা বছর করে যেতে হবে, এটাই ব্যাপার, আর কিছু না। ভালো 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 মার্জিনে জিতবে। আগের বারে বাইশশো প্লাস বাইশশো প্লাস ছিল দশ নম্বরে, আশা করছি আরো বাড়বে। হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, চারদিকে কালকে সাজাবার রব রম চলছে, রব চলছে। বিরোধী বিরোধী প্রচার করবো, আমরা আমাদের প্রচার করবো। আমরা কি প্রচার করবো? দশ বার জিততে যাচ্ছি দাদা, এটাই আমাদের আনন্দ।